শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে। আর তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আর আশা করছি প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। স্কিপ না করলে ফুল ভিডিওটার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে আমি আমার সংসারের কাজগুলো কিভাবে করে থাকি। আর এই দেখো, ঘরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল, হাঁটতে চলতে বেশ অসুবিধা হচ্ছিল, তাই সমস্ত জামা কাপড়গুলো বাইরে এনে এখানটায় মেলে দিলাম। আর এখন না একেবারে ছাদের উপর গেলাম না মেলতে, কেননা দেখছি আবার ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর সকালে তো অনেক কাজের চাপ, যেহেতু রান্না বান্না করতে হবে। আর ওই জন্যই দেখলাম যে না, জামা কাপড়গুলো একটু ভালোভাবে রোদ উঠুক, তারপরেই জামা কাপড়গুলো বাইরে বের করে দেবো। আর এই চৌকিটা যেহেতু খাবার দাবারগুলো এখানেই রাখা হয়, ওই জন্য এই জায়গাটাকে দেখো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখছি। কিছু কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর প্রতিদিন একই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোও লাগে না, জানো তো। কিন্তু কি করব বলো, যেহেতু আমি ঘরেই থাকি আর ঘরের কাজকর্ম করি, সেটাই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করি। আর এই দেখো, এই কাঁঠালটা বাড়ি থেকে নিয়ে এসেছে, আর ওর বাবা বাড়িতে গেছিলো, তারপরে এই কাঁঠালটা নিয়ে এসেছে। তাই আমি আবার একটু চেপে দেখলাম পেকেছে কিনা। আর এই কাঁঠালগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের পাশের বাড়ি এক দিদি পাঠিয়ে দিয়েছে, আর আমাদের খোকার বাবা নিয়ে এসেছে। তারপরে দেখো ওই জায়গাটা মুছে চলে এলাম রান্নাঘরে। আজ বারটা কিন্তু বৃহস্পতিবার, আজ না গুরু পূর্ণিমা। আজ কিন্তু অনেকেই নিরামিষ খায়, কিন্তু আমি কখনোই নিরামিষ খাইনি। কিন্তু আজকে আমি যেখানে ভাড়া আছি সেই পাশের ঘরে এক দিদিভাই গুরু পূর্ণিমা পালন করে। ওই দিদিটা না আজ নিরামিষ রান্নাবান্না করবে, তাই আমিও ভাবলাম আমিও যখন এখানে থাকি আর আমাকে সে যখন বলেছে, তাহলে আমিও আজ নিরামিষ রান্নাবান্না করব। তাই দেখো এই যে নিরামিষ রান্নাবান্না করতে গেলে যেটা করতে হয় সেটা হলো মোছামুছি। আর আমাদের কিন্তু কাজ অনেকটা বেড়ে যায় নিরামিষের দিনে। রান্না করতে কিন্তু বাড়িতে কিন্তু অনেক এক্সট্রা কাজ বেড়ে যায়, মানে যেমন মোছামুছি, তারপরে বাসন কোসন তো এমনিই ধুতে হয়, কিন্তু মোছামুছিটা বেশি করে করতে হয়। মানে রান্নাবান্না তো আমিষের যেই জিনিসগুলো থাকে সেইগুলো দিয়ে তো আবার নিরামিষের রান্নাবান্না করা যায় না, ওই জন্য কিন্তু কাজের চাপ একটু হলেও বেড়ে যায়।
আর আমি কিন্তু কাল রাতে, যেহেতু আমাকে বলেছিল, আমি কালকে রাতে কিছুটা রান্নাঘরের কিছু কাজ করে রেখেছিলাম, মানে যেই বাসন কোসনগুলো পড়েছিল সবটাই মেজে রেখেছিলাম, শুধু এই যে যেটায় ভাত রান্না করি সেটাই মাজিনি, কেননা এটা কিন্তু মাজতে নেই, অনেকেই বলে রাতের দিকে, আর আমি রাতের দিকে মাজিও না, যেটায় ভাত রান্না করি ওটা কিন্তু আমি মানে সকালের দিকেই মেজে নিই। তারপরে ওটা মেজে চলে আসলাম। এই যে এই র্যাকটাকে আজকে একটু গুছিয়ে নেব। এই যে এই র্যাকটার উপরে কিন্তু ছোটোখাটো জিনিসগুলো উপরে রাখি, আর এই যে মাঝখানে যে প্লেটগুলো থাকে সেগুলোই রাখি, আর ছেলের টিফিন বক্স এভাবে ভাগ ভাগ করে পাট পাট করে কিন্তু রাখি। আর ওই যে উপরে যেই মানে ওই টেবিলটার উপরে যেই র্যাকটা দেখেছো, মানে সাজিটা, ওটার মধ্যে কিন্তু বড় বড় বাসন কোসনগুলো রেখে দিই। আর এই যে আজকে কিন্তু কোটোবাটিগুলোকে সুন্দর করে মুছে নেব। আর এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করা হয় না, একদিন পর পর বা যখনই আমি সময় পাই তখনই কিন্তু এই মোছামুছির কাজটা করে নিই। আর এলোমেলো দেখতে তো ভালো লাগে না। আর এই দেখো একটু গুছিয়েছি, তাই দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। তারপরে এই যে সবজিগুলো এখন সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো। আর এদিকে কিন্তু আজকে আমি রান্নাঘরের কাজটাই আগে শুরু করেছি, আর ওদিকে কিন্তু ঘরটা আমার এখনও ঝাড় দেওয়া হয়নি। তাই আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি কারণ আছে, যেহেতু তোমাদের প্রতিদিনই আমি ও ঘর থেকে ভিডিওটা শুরু করি, আমার না এক ভিডিও দেখাতে ভালো লাগে না প্রতিদিন, কিন্তু কি করব বলো, আমি তো বাড়ির সংসারে কাজকর্মই করি, ওই জন্য ভাবলাম যে না আজকে রান্নাঘর থেকেই কাজটা শুরু করি, তোমাদেরকে একটু অন্যভাবে আজ ভিডিওটা দিলাম। তাই দেখো এই যে রান্নাঘরের সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, তারপরে এখন সুন্দর করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু ওই যে বৃহস্পতিবার, ওই জন্য ভেবেছি একেবারে সকাল সকাল ঘরটাও মুছে নেব। আর জানো তো অনেকেই বলে যে সকাল সকাল ঘর মুছে নেওয়াও কিন্তু খুব ভালো একটা দিক। ব্রহ্ম মুহূর্তে ঘর মুছলে ঘরে কিন্তু লক্ষ্মীর বসবাস থাকে। অনেকভাবে আমাদের লক্ষ্মীর বরদান আমরা পেতে পারি, কিন্তু সেই টিপসগুলো ফলো করতে হবে আর আমাদেরকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু লক্ষ্মীর কৃপা কখনোই পাওয়া সম্ভব না। আর আমি কিন্তু আমার এই ছোট্ট সংসারটার জন্য সেটাই কিন্তু দিবারাত করে যাই, পরিশ্রম। আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের কিন্তু একটা জিনিস অফুরন্ত থাকে, সেটা কি বলতো? বুক ভরা ভালোবাসা আর অফুরন্ত স্নেহ আর অফুরন্ত সংসারের শ্রম। এটা কিন্তু আমরা সাধারণ বাড়ির গৃহবধূরা খুব ভালো দিতে পারি সংসারের জন্য, আর কিছু দিতে পারি বা না পারি। এটা আমার মতো যারা গৃহবধূ আছে তারা কিন্তু প্রত্যেকেই এরকম করে থাকে সংসারকে ভালো রাখার জন্য।
তবে এই দেখো তোমাদের সঙ্গে তো অনেক বকবক অনেক কিছু কথা বললাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো না লাগলেও কমেন্ট করে বলতে পারো আমাকে, আমার কোনো অসুবিধা নেই। তবে এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু ভাতের মারও চলে এসেছে, আর ওদিকে ডালটাও ভেজে নিয়ে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, ডালটাও ফুটে গেছে। আর এর মধ্যে এই যে ডালটাও সম্বারা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ডালটা আমি নামিয়ে নেব। এদিকে ভাতের মারটাও গেলে নিয়েছি, আর আজকে ভাতে না একটা উচ্ছে সিদ্ধ দিয়েছি। আর তারপরে ডালটা নামিয়ে নিয়ে তারপরে কড়াইটা সুন্দর করে মেজে এখন কিন্তু আমি পোস্ত আলুর রেসিপিটা করে নেব। আর পোস্ত আলুর জন্য প্রথমে যে কিছুটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, তারপরে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে এখন আলুগুলো কিন্তু এই যে ভালো করে ভেজে নেব। আর ওদিকে কিন্তু মশলাটাও আমি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়েছি শুধু আদা আর একটু টমেটো দিয়েছি আর কিছুটা পোস্ত। তা এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দেব। আর যেন রান্নাটা করতে করতে একটা কথা বেশ ভালো মনে পড়ছে, সেই ছোট্টবেলার দিনের জন্য আমি ফিরে গেছি। মনটা এক মিনিটের জন্য হলেও অন্যরকম হয়ে গেছিলো। বাইরে কিন্তু এখন বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্যই কিন্তু মনটা এক সেকেন্ডের জন্য হলেও সেই ছোটোবেলার দিনে আমি ফিরে গেছিলাম। আজকে যখন রান্না করছি তখন আমার ছেলে আমাকে বলছে যে মা আমি কিন্তু বৃষ্টিতে স্নান করব, মানে উপরে যেয়ে ও বৃষ্টির জলে স্নান করবে। বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছিলো জানো আমি যখন রান্না করি, আর আমি ওকে বকা দিচ্ছিলাম। তাই সেই যখন বকা দিচ্ছিলাম তখনই আমার হট করে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমিও ওরকম আগে আমার মা কাজবাজ করতো আর আমি বারবার বলতাম মা আমি যাই পুকুরে স্নান করে আসি নয়তো বা বৃষ্টির জলে। আর মা খুব বকতো জানো তো। আমার মাও খুব মানে ইয়ে ছিল, একটু অন্য ধরনের মানুষ ছিল, কথার বিরুদ্ধে গেলেই খুব বকা দিত এবং আমরা মাকে খুব ভয়ও পেতাম। কিন্তু আমার ছেলে অতটা বেশি আমাকে ভয় পায় না, বন্ধু হিসেবেই থাকে আমার সঙ্গে। আবার মাঝে মাঝে যখন বলি একটু হলেও ভয় পায়। তাই বলি প্রত্যেকটা বাচ্চারই কিন্তু ওরকম বাইরে স্নান করতে ইচ্ছা করে, ওদেরও করে। এখনকার বাচ্চাদের কিন্তু আমরা সেভাবে স্নান করতেও বাইরে দিই না, আবার ওদেরকে বৃষ্টির জলে ভিজতে দিই না, পুকুরে স্নান করতে দিই না। কিন্তু আমরা কিন্তু আগে এগুলো খুব করতাম। এখনকার বাচ্চারা কিন্তু সেগুলো পায় না, আর সেই মজাটাও ওরা কিন্তু ফিরে পায় না। ওই জন্য আবার সব কিছু ভেবে আবার বললাম যে না তুই যা স্নানটা করে আয়, অল্প অল্প সময় করবি, তাড়াতাড়ি নিচে নেমে আসবি। তারপরে দেখো কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু রান্না বান্না সমস্তটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে এই যে তোমাদের সঙ্গে আমরা চাটনিটা শেয়ার করলাম, তার সঙ্গে পোস্ত দিয়ে আলুর একটা রেসিপি সেটাও কিন্তু শেয়ার করেছি। তারপরে সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট, এখন আমি চলে যাব ঘরের কাজে। তারপরে এই দেখো চলে আসলাম ঘরের কাজে। আর এখন কিন্তু এই বিছানাটাকে তুলে নিচ্ছি। দুটো বিছানাই তোলা হয়ে গেছে আমার। এখন এই যে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর এই বিছানাটা তো মানে সারাদিন থাকা হবে তো, আর মেয়েকেও এই বিছানায় সারাদিন খেলতে দিই, ওই জন্য ঝটপট করে বিছানাটাকে তুলে দিয়ে, আর এর মধ্যে কিন্তু ঘরটাও আমি সুন্দর করে মুছে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে চলে আসলাম উপরে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বাবুই পাখির বাসা হয়েছে আমার মাথার চুলটা। কেন বলো তো, সকালবেলা না একদমই সময় হয় না মাথায় চিরুনি দেওয়ার। আর এইদিকে ওই যে যেই জামা কাপড়গুলো বাইরে ছিল সমস্তটাই কিন্তু উপরে নিয়ে এসেছি। রোদ উঠেছে আবার একটু, ভাবলাম এইটুকু রোদ যখন পেয়েছি এই রোদেই সমস্ত জামা কাপড়গুলো মেলে দিই, একটু শুকিয়ে গেলে বেশ ভালো লাগবে, আর না শুকালে না বেশ কষ্ট হয়। তারপরে এই যে বেডশিটটা এখানে দিয়ে দিলাম, আর দিয়ে না বেঁধে দিলাম। আর এখানে জামা কাপড় মেললে একটা অসুবিধা হয়, সেটা হলো মানে হাওয়া ছাড়ছে তো, মানে নিচে পড়ে যায়। তবে এই যে আমার বিছনা মানে জামা কাপড়গুলো সমস্তটাই উপরে মেলে দিয়ে এসেছি। তারপরে ছেলে মেয়েদেরকে খেতে দিয়েছিলাম, ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। এখন এই যে জায়গাটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। তবে আমি নিজেও জানি না এই সংসারের জন্য কতটা পারফেক্ট হাউসওয়াইফ আমি। তবে আমি আমার জীবনে সবটুকু দিয়ে এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, আর সবাইকে অনেক স্নেহ ও ভালোবাসা দিয়ে নিজের মধ্যে আগলিয়ে রাখি সবাইকে। এটা আমার জীবনের মূল উদ্দেশ্য। তবে জানো তো, ভগবান কিন্তু কাউকেই এই পৃথিবীতে একদম নিখুঁত বা একদম পারফেক্ট করে কিন্তু পাঠায়নি। প্রত্যেকটা জীবের মধ্যেও কিছু না কিছু খুঁত থাকে, প্রত্যেকটা পশুকুলের মধ্যেও কিন্তু কিছু না কিছু খুঁত থাকে। তেমনই আমার মধ্যেও কিছু না কিছু খুঁত তো নিশ্চয়ই আছে, সেটা হয়তো বা আমি জানি না। তবে আমি কিন্তু চেষ্টা করি সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করার। তবে এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার আজকের পুজোটা করে নেব। আর আজকে কিন্তু আমি কিন্তু আমার ঘরে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠিত করব। তার জন্যই এই যে দেখো বাজার থেকে কিছুটা ফল, মিষ্টি আর এই যে জিনিসপত্র এনে দিয়েছে, সমস্ত কিছু দিয়েই কিন্তু সুন্দর করে আসনটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওই যে মা লক্ষ্মীর বিগ্রহটাও কিন্তু স্থাপন করে নিয়েছি, প্রতিষ্ঠিত করে নিয়েছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভ দুপুর। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর এখানে আসলে কিন্তু আমার মন পুরোটাই ভালো হয়ে যায়, সারাদিনের ক্লান্তিটাও দূর হয়ে যায়। তাই তোমাদের সবাইকে টাটা জানিয়ে আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো। Tata, bye bye.